অযথা
এইটা হলো মিডিয়াম সাইজ, তাহলে চিন্তা করেন তাহলে বেবি সাইজ হলে কি হইতো?
স্মল দিলে কি হইতো?
হুম, বিসমিল্লাহ।
If that's me, if that,
hmm, কে আবার ফোন দিচ্ছে আমাকে?
What do you
huh?
What do you want, birthday boy?
Birthday boy তো Music.
That's music in the house.
আজকে হচ্ছে আমার সাদা সাদা ডিম ভুনা। এখানে এখন তার জন্যই ভাত বাড়া হবে যার মানে ইচ্ছাতে আজকে আমাদের বাসায় এই আয়োজন চলছে। আজকে সব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহিল সালাম দাও।
Assalamu alaikum.
আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আহিলের নয় হয়ে গেছে। Happy birthday Ahil.
Thank you.
জানি অনেকেই অলরেডি আহিলকে গতকালকেই হচ্ছে উইশ করে ফেলছেন বার্থডে, অ্যান্ড গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি সেটাও থাকবে আজকে ভিডিওতে। এবং আহিলের বার্থডেটা আমরা আজকে আহিলের বার্থডের দিনে কিভাবে সেলিব্রেট করতেছি, মানে আহিলের মন পছন্দের অনুযায়ী। সো চলেন আজকে ভিডিওটা বা ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি। আহিল মিয়ার বার্থডে হিসেবে আহিল মিয়া স্কুলে যাওয়ার সময় বলে গেছে যে সে ইয়েলো রাইস খেতে চায়। ইয়েলো রাইস মানে হচ্ছে চিকেন বিরিয়ানি, আমি আমার বাচ্চাদের জন্য যেটা করি আর কি সেটা। তো এখানে পোলাওয়ের চালটা একটু ধুয়ে নিই। অনেকে আছেন যে না ধুয়ে রান্না করেন, আর তারপরেও মনের সন্দেহের জন্য আমি একটু হালকা ধুয়ে নিই। পানিটা ঝরাই ঝরাতে দিব। পোলাওয়ের চাল ধুয়ে পানি ঝরানো দিলে পোলাও, সাদা পোলাও হোক বিরিয়ানি হোক, অনেক মজা হয়। আর এখানে আমি চিকেন ভিজাইছি, সে চিকেন বিরিয়ানি খেতে চাই। এখানে আহিলের ইয়েলো রাইস যে, যেটা কেউ বলে মানে চিকেন বিরিয়ানি হোক মিট বিরিয়ানি হোক, দুই ছেলে ছোটবেলা থেকে কেন জানি না বলে ইয়েলো রাইস। তা আমার কাছে ভালো লাগে, আমি আর সঠিক করে দেই না, কারণ কিছু কিছু জিনিস থাকে বাচ্চাদের ছোটবেলায় যেগুলো বলে ওগুলো শুনতে আসলে মায়া লাগে। তা আমি কিছু জিনিস আছে ওদের চেঞ্জ করে দেই না, অটোমেটিকলি এক সময় না এক সময় চেঞ্জ হয়ে যাবে, বাট আমার কাছে ওইটাই মায়া লাগে। তো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজটাকে একটু ব্রেস্তা করব। ব্রেস্তা করে এর ভিতরে আমি মুরগির গোশটা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে আসছে, মুরগির মাংসটা দিয়ে দিই।
এখানে এক চামচ দই দিয়ে দিব। যদিও আয়াদা হিল দই দিলে অত বেশি পছন্দ করে না, বাট আজকে দিলাম। এই জন্য আমি কখনো বিরিয়ানি করলে দই দেই না, কারণ ওরা পছন্দই করে না একটা ফ্লেভার বা একটা যেই টেস্ট আসে সেটা। তারপর আজকে মনে হলো যে একটু দেই, বাসায় যেহেতু আছেও। টক দইটা দেওয়ার পরে একটু যে তেল উঠে আসছে, এখন আমি এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। এর ভিতরে সব কিছু দেয়া আছে, গরম মশলা মানে আস্ত দারচিনি এলাচ সব কিছুই দেয়া আছে। তো এই জন্য আমার এক্সট্রা চিকেনের ভিতরে দিতে হবে না। চিকেনের ভিতরে আমি যেটা দিব এখন সেটা হচ্ছে ওয়ান কিউব আদা রসুন পেস্ট। তো আমি আদা রসুন পেস্ট দেওয়ার পরে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। যেহেতু চিকেন বেশি জাল দেওয়ার দরকার নাই, কারণ ওই পাশে যখন আমি বিরিয়ানিটা একটু দমে দিব তখনও ভাপ লাগবে। তো এখন একটু সামান্য পানি দিয়েছি, এটা শুকানোর শুকায়ে একটা তেল তেল ভাব উঠে আসবে, তখন নামায় ফেলবো। আগেই এর ভিতরে আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। এটা আলাদাভাবে আমি একটু ভেজে নিব।
কে? কে?
এপাশে চালটাও ভাজা হয়ে যাচ্ছে। এখানে আবার ডিম সেদ্ধর জন্য পানি দিয়েছি, ডিম সেদ্ধ করে ফেলবো। আর এখানে মুরগিটা হচ্ছে, এখানে চিকেনটাও হয়ে আসছে, প্রায় তেল উঠে উঠে আসছে। এখন আমি এই যে ভেজে রাখা চালটা দিয়ে দিই। বিরিয়ানির আলুটাই মজা লাগে, কিন্তু আমার বাসায় বিরিয়ানির ভিতরে আলু দিলে কেউই খায় না, ওই বিরিয়ানির আলুটাই নষ্ট হয়, এই জন্য আমি দেই না। পানিটা ওই পাশে দিয়ে দেই।
আর এর ভিতরে কিন্তু একদম গরম গরম পানি দিতে হবে। এখন পানি দিয়ে দিই। এখন জাস্ট লবণ চেক করব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। সুন্দর মতো ঢেকে দেই, দিয়ে একদম আস্তে জালে দিয়ে দিলাম। এখন এখানে ডিম দিব। বার্থডে বয় চলে আসছে।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
এই কি হয়েছে?
বার্থডে বয়, আচ্ছা আমি তোমাকে বার্থডে উইশ করি নাই।
হ্যাপি বার্থডে আহিল।
Happy birthday to you ভাই।
কে আবার ফোন দিচ্ছে আমাকে?
What do you
Huh?
What do you want, birthday boy?
Birthday boy তো Music
Nice music in the house.
Birthday boy ঘরে ঢুকতেছে, ডান্স করে দেখি কেমনে।
মিউজিক, এটা ফোন ফোনের রিংটোনের music.
আর Wait, so who's ringing? One minute, একটা মিনিট, একটা মিনিট তুই লাইনে থাক, একটা মিনিট।
আচ্ছা সমস্যা নেই, এখানে উঠাই একটু, সমস্যা নেই, সমস্যা নেই, দাও।
আচ্ছা অসুবিধা নেই, আমার কোনো ব্যাপার না। আমি এখন কানে হেডফোন দিছি।
দেশে কথা বলছি আপনাদের Ibrahim ভাই, সো it's okay.
কেন খাবো না? খাবে, একটু খাবে ইয়ে দিয়ে,
এখন প্রায় হয়ে আসছে, এখন আমি ঢেকে দেই।
এই যে হুম সালাদ দিয়ে খাবে।
এই যে এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে। বাট আজকে আর লাল ডাল ডিম ভুনা করব না, যেহেতু বিরিয়ানির সাথে খাওয়া হবে, সাদা সাদা ডিম ভুনা হবে।
সালাদ না খাবে।
ওইদিকে ডিম হতে হতে আমি এখানে সালাদটা মাখাই ফেলি। সরষের তেল দিলাম, লবণ। ও টমেটোটা আজকে বেশি লাল না তো, এই জন্য চোখে পড়তেছে না। না, আমার কাছে হঠাৎ মনে হয়েছে যে টমেটো নাই। এখানে ডিমের মশলাটা কষা আসছে, এখন ডিমটা দিয়ে দিই।
এগুলো ওয়াশ করে ফেলি এখন আমরা।
ডিমের ভিতরে সবকিছুই দিয়েছি, শুধু আর কি আহ হলুদ দেই নাই, এই জন্য সাদা সাদা ডিম ভুনা হচ্ছে। আজকে হচ্ছে আমার সাদা সাদা ডিম ভুনা। আমি জানি এই সাদা ডিম ভুনা দেখেও সবার লোভ হচ্ছে, ঠিক কিনা বলেন? দেখতে তো সুন্দর হয়েছে না, খেতে তো লোভ হবেই বলেন। ও আর এখানে বিরিয়ানিটা দেখাই, মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। এখানে এখন তার জন্যই ভাত বাড়া হবে যার মানে ইচ্ছাতে আজকে আমাদের বাসায় এই আয়োজন চলছে। আজকে সবই আহিলের পছন্দে। মেন কথা এখন ওইটাই করার চেষ্টা করি যেটা ওরা চায়। এখন আর ওই আগে ছোটবেলায় যখন বলতো যে পার্টি চাই এই চাই তখন দিতাম, বাট এখন আসলে পার্টি টার্টি দেওয়া হয় না। বাট মেনলি যেটা ট্রাই করি ওদের বার্থডের দিন ওদের যেটা পছন্দ, যা যা পছন্দ সেগুলো কিনে দেওয়ার চেষ্টা করি এবং খাওয়ানোর চেষ্টা করি। তাহিল আজকে সকালে যাওয়ার সময় বলছিল যে সে কি খেতে চায়, তো এটা হচ্ছে দুপুরে দুপুরবেলার তার ইচ্ছা খোয়াইশ। রাত্রেরটা তো এখনো বাকি আছেই, সো দেখা যাক রাত্রেরটা সে কি খেতে চায়। তো আমি এখানে আহিলের জন্য নিয়ে নিচ্ছি, আর এখানে একটু ডিমও নিয়ে নিব। আহিলের ডিমও অনেক পছন্দ, তো আমি এখানে আসলে দুইটা ডিম নিব, কারণ আহিলের সাথে বসে আমি একটু ডিম খেয়ে ফেলবো। আর কুসুমটা চলে যাবে আপনাদের কি বলে Ibrahim, না আহিল খাই, আসলে আহিল খাবো, হ্যাঁ হ্যাঁ।
আইল কুসুম খায়, that's good.
So এটা আমি দিয়ে দিব। আর এখন নিব হচ্ছে সালাদ। আহিল,
Yeah.
আজকে স্কুলে কেউ তোমাকে হ্যাপি বার্থডে বলছে?
Yeah.
বিসমিল্লাহ।
Yeah, that's what I do.
Taste good?
Mm-hmm.
তুমি যেরকম চাইছো সেরকম হয়েছে আহিল?
Mm-hmm. Perfecto.
Never say that again.
কি মেয়েবার কাছ থেকে এটা শিখছিস?
No.
You didn't. I've never said that in my life.
No no
It was just really zesty.
No, you didn't. You said it before, I just didn't hear you.
Okay না,
No, I haven't.
I know.
বাসায় তো কিছুই করি নাই, তারপরেও ছোট মানুষ একটা কেক দেখলেই খুশি হয়ে যাবে, এই জন্যই আপনাদের Ibrahim ভাই আর আয়াত মিলে চলে গেল কেক বক্সে একটা কেক আনার জন্য। পরে আমি বলছি বেশি বড় কেক আনার দরকার নেই, আসলে আসলে বাসায় খাওয়ার তেমন কেউ নেই, দুই ভাই মিলেই খাবে, সো ছোট একটা কেক নিয়ে আসতে। বার্থডে বয় গার্ডেনে কি করো? গার্ডেনে কি করো আহিল? ওটা অফ করো। আজকে ওয়েদারটাই কেমন ঘোলা ঘোলা, সব গার্ডেন ক্লিন করতেছো। ঠিক আছে? হুম,
Yeah.
Birthday boy
Yeah. I feel bored.
কি করতেছিলা তখন?
Huh?
দেখছো আমার গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ফুটছে।
It's just two.
হুম, hello, এই ওখানে ওখানে এখানে তাদের এই পন্টের পানি নতুন পানি দিচ্ছে, পুরানো পানি উঠায় একদিক থেকে নতুন। আহিলের জন্য যে কেক নিয়ে আসা হয়েছে আহিল জানে না, সো বলছি তুমি গার্ডেনে আসো, গার্ডেনে থাকো, ছোট্ট একটু সারপ্রাইজ দেই। গিফট এবছর এখনো ওর ওর যেটা পছন্দ সেটা দেওয়া হয়নি, কারণ ও যেগুলো চাচ্ছে সেগুলো আসলে এই মুহূর্তে দিব না, একটু ওয়েট করি, একটু ওয়েট করে তারপরে ওর মন পছন্দের যে জিনিসটা সেটা দিব, কারণ অর্ডার করলে ওটা আসতেও টাইম লাগবে, সেই জন্য বলছি যে আমরা কয়েকদিন পরে দিব। রেডি। আহিল জানে না, আমিও দেখি নাই আসলে কেকটা কেমন। খুলি, অনেক কিউট ছোট্ট একটা কেক, ওর সাথে আহিল মিয়ার পছন্দের পিৎজা আছে। সো এক এক করে, এই যে এক এক করে ছোট্ট একটা সুন্দর কিউট একটা ছোট্ট একটা কেক, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে আহিল। থাকলো আহিল মিয়া গার্ডেনে। দুইটা দুই সাইডে দিই। কি ফেললাম, টিস্যু ফেলছি।
তো আপনাদেরকে দেখাচ্ছি দুই ধরনের দুইটা পিৎজা আর কেক। আর দুপুরবেলা তো হচ্ছে ইয়েলো রাইস মানে বিরিয়ানি রান্না করেই দিছি। তো আহিল মিয়ার আজকের দিনের বার্থডে বার্থডে দিনের ট্রিট শেষ। এখানে এটা হচ্ছে একটা চিকেন আছে, চিকেনটার ভিতরে ঝাল দেওয়া না, আর একটার ভিতরে গ্রিন চিলি I think দেওয়া, নর্মালি আমরা যেটা নিয়ে আসি আর কি। আর এটা হচ্ছে ছোট্ট কিউট একটা cake.
I just
Happy birthday my.
thank you so much.
Yeah, oh, this pizza's mine, that one's yours.
এটা দেখছো?
Mm, yeah.
এ পাশে আসো, তুমি এ পাশে আসবা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো, উল্টা কেন ঘুরো?
Mm. Oh.
হুম আহিল,
Yes.
I wanted to get a bigger cake, but Papa wouldn't let me.
না না এতটুকুই ঠিক আছে।
Huh?
খামাখা বাসায় এখন কেউ এগুলা খায় না, পরে নিয়ে এসে মানে ফ্রিজে শুধু ইয়ে হয়।
Yeah.
Happy birthday to you Ahil,
কাটো মা। Happy birthday Ahil,
Thank you.
be good.
আল্লাহ তোমারে বাঁচাই রাখুক।
নেক হায়াত দিক, সবসময় ভালো থাকো।
Okay. Thank you.
Hey, what? This is his cake to cut.
আইয়ান, তুমি খাবা একটু কেক?
Hmm? Mm.
ওকে, চামচ তো নিয়ে আসা হয় নাই, আমি এখান থেকে একটু চকলেট উঠাই দিই just. Hmm
Mm. Cold, but mm.
Just just chocolate দাও আহিল, আয়া এখান থেকে আহিলকে একটু চকলেট দাও, কেক পরে ইয়ে করে নিও। হ্যাঁ দাও আহিল, এখান থেকে একটা চকলেট মেয়ে ভাইকে দাও।
No, I'm fine.
তোমরা তাহলে আমি বলি পিৎজা খেয়ে খাওয়া শেষে ডিজার্ট হিসাবে এটা খায়।
Come on.
দেখি আমি একটা পিৎজা উঠাই।
Okay.
হুম,
আচ্ছা, আমরা আজকে Medium size দুইটা পিৎজা দিছি, অযথা
That's mine.
এইটা হলো মিডিয়াম সাইজ, তাহলে চিন্তা করেন তাহলে বেবি সাইজ হলে কি।
স্মল দিলে কি হইতো।
হুম, বিসমিল্লাহ।
If that's a medium, if that's a medium size, then what would be this baby size?
hmm,
No.
অনেকদিন পরে লিটল থেকে আম নিয়ে আসছে, তো আপনাদের Ibrahim ভাইরে আমটা কেটে দিই। বাট আমটা ভালো না। এই আম দেখার পরে আমার মামুনির খুব খাইতে ইচ্ছা করছিল। তো প্রথমবার যখন যখন বলছে, এর পরের বার যখন গেছি আর নিতে পারি নাই, কারণ এমন একটা টাইমিং ছিল যে নিয়ে এসে রাখলে আমটা নষ্ট হয়ে যেত। যাই হোক না কেন আলহামদুলিল্লাহ লাস্ট টাইম যখন গেছি তখন সামারে, তখন নিয়ে যাওয়ার সুযোগ হয়েছিল। কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো দেখে যতটা তাদের মজা লাগছে, খাওয়ার পরে আমার মামুনি বলছে ও আচ্ছা ঠিক আছে, আম আম তো আমই হবে।
কিন্তু আমাদের কাছে তো অনেকই মজা লাগে নর্মালি, আসলে লিডলের আমগুলো অনেক মজা হয়, কিন্তু সবগুলা যে ভালো পড়বে তা না, মাঝে মাঝে খুবই ভালো পড়ে লাকি যদি থাকি আর কি, আর না হলে তো আর যে এখন যেরকম পড়ছে এরকমই। আর আদাইলকে বলছি যার যার খাবার শেষে প্লেট, যার যার প্লেট শেষে ওয়াশ করো, পানি অফ করে ফেলো মা। হুম, সাথে ওই চামচটা গ্লাসটা এটা ওয়াশ করো। আর ওয়াশের আগে দেখো এই যে হাতে একটা টান দিবা।
I couldn't because of like all the grease on this.
okay, that's fine. হুম হুম। কি অবস্থা হিল, মজা লাগছে?
Good. Mm-hmm.
খাচ্ছ?
Mm-hmm.
Happy বার্থডেতে ট্রিট পেয়ে?
Mm-hmm.
But এই যে বললাম না কেক তো খাওয়া হয় না, কেক ওই যে ওইটুকু ছোট একটা স্লাইস দিছে, এটাও খাবে না ওরা, বাট কেটে রাখছে আর কি, পরে খাইলে খাবে। ওকে, বিফোর বেড ইচ্ছা করলে খেও।
Before bed. Okay.
Hmm hmm
I have it before bed.
হুম হুম। গতকালকে শরীরটা একটু খারাপ থাকার কারণে আর ভিডিও বানাতে পারিনি, এই জন্য আপনারা গতকালকে ভিডিও পাননি। সবাই অনেক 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 মেসেজ করছেন, কমেন্ট করছেন, সবার এত ভালোবাসা পেয়ে আসলে খুবই ভালো লাগে। তো thank you so much আপনারা যে আমার খোঁজ নিয়েছেন তার জন্য। আলহামদুলিল্লাহ আজকে কিছুটা ভালো আছি। মেনলি আসলে আমার মাইগ্রেন্টের প্রবলেম আছে, মাঝে মাঝে যখন এই যে ওয়েদারটা একটু উনিশ বিশ হয়, এই গরম এই ঠান্ডা, এটার কারণে আমার হঠাৎ করে মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়ে যায়। আর এটা যখন যাদের আছে তারাই ভালো জানবেন যে এটা আসলে কতটা পেইনফুল একটা <laughs> ব্যথা। তারপরেও তো আমি আজকে মোটামুটি চোখ খুলতে পারতেছি, লাস্ট কয়েকদিন থেকে খুব বেশি বিরক্ত ছিলাম ব্যাপারটা নিয়ে, যাই হোক না কেন। তো আমি এখন ভিডিও এখন শেষ করে দিচ্ছি। আহিলের তো নয় বছর হয়ে গেল, দেখতে দেখতে আল্লাহর রহমতে নয় বছর কেটে গেছে। দোয়া করি এইভাবেই সারা জীবন যতদিন আল্লাহ মানে আমাদেরকে রাখেন ততদিন ভালো রাখুক, সুস্থ রাখুক এবং ভালোভাবে ভালো মানুষ হিসাবে গড়ে তুলুক। এছাড়া আর মা হিসাবে আর কি বলতে পারি। আপনারাও দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।